লক্ষ্মীপুর জেলার প্রাচীনতম স্থাপত্য নিদর্শনগুলোর মধ্যে অন্যতম হল দালাল বাজার জমিদার বাড়ি। প্রায় ৪ শতাব্দী পুরনো এই বাড়ি আজও দাঁড়িয়ে আছে ইতিহাসের সাক্ষী হয়ে। এই জমিদার বাড়ির প্রতিষ্ঠাতা ছিলেন জমিদার লক্ষ্মীনারায়ণ বৈষ্ণব। কলকাতা থেকে এসে তিনি বস্ত্র ব্যবসা শুরু করেন। তার ছেলে ব্রজবল্লভ ব্যবসা আরও প্রসারিত করেন। গৌরকিশোর, এই পরিবারের আরেক গর্বিত উত্তরসূরি, ১৭৬৫ সালে ‘রাজা’ উপাধি লাভ করেন। তিনি ও রানী লক্ষ্মীপ্রিয়া সন্তানহীন হওয়ায় বিফার্মপুর থেকে গোবিন্দ কিশোরকে দত্তক নেন। জমিদার পরিবারের প্রভাব এতটাই বিস্তৃত ছিল যে এলাকাটি ধীরে ধীরে দালাল বাজার নামে পরিচিত হয়ে ওঠে। প্রায় ৫ একর জমির ওপর নির্মিত এই জমিদার বাড়ি শৈল্পিক নকশার এক অনন্য উদাহরণ। বিশাল রাজদরজা, আন্দরমহল, আন্দরপুকুর, শান বাঁধানো ঘাট, নাচের হল এবং বাহ্যঙ্গ বাগান – প্রতিটি অংশে রয়েছে স্থাপত্যের শৈল্পিক ছাপ। বাড়ির ভেতরে এখনও পুরনো লোহার সিন্দুক এবং ড্যালে বসানো লোহার বিম সেই সময় নিরাপত্তা ও গৌরবের প্রমাণ বহন করে। এই জমিদার পরিবার দালালবাজার এনকে হাই স্কুল, একটি চ্যারিটেবল হাসপাতাল এবং ঠাকুর মন্দির প্রতিষ্ঠা করে স্থানীয় শিক্ষা ও সমাজ উন্নয়নে বিশাল অবদান রাখে। ১৯৪৬ সালের সাম্প্রদায়িক সহিংসতার কারণে জমিদার পরিবার এলাকা ছেড়ে চলে যায় এবং জমিদারি ধীরে ধীরে বিলুপ্ত হয়। আজও দালালবাজার জমিদার বাড়ি তার ইতিহাস ও স্থাপত্য সৌন্দর্যের কারণে হাজারো দর্শনার্থীকে আকৃষ্ট করে। বর্তমানে এটি সংরক্ষণ ও পর্যটনের জন্য ব্যবহৃত হচ্ছে। দালালবাজার জমিদার বাড়ি শুধু একটি পুরনো স্থাপত্য নয়, এটি লক্ষ্মীপুর জেলার ইতিহাস, সংস্কৃতি ও ঐতিহ্যের এক অমূল্য সম্পদ।